আমার মা ফাতেমাতুজ জাহরা যখন হাসানকে জন্ম দিলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার একটা নাতি হয়েছে, সেই নাতির সুসংবাদ গ্রহণ করুন। আমার নবী হেসে দিলেন, তাড়াতাড়ি চলে গেলেন, বলেন খেজুর আনো। কি আনো? খেজুর আনো। খেজুর আনলেন, আল্লাহ রসুল চাবাইলেন, চাবাবার পর লালা লাগাইলেন, লালা লাগাইয়া ইমাম হাসানের মুখের মধ্যে ধরলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর বরকতের দোয়া করলেন। এমন একটা সুন্নত আমার নবী জারি করলেন, কিয়ামত পর্যন্ত মুসলমানদের কোনো সন্তান যদি জন্মগ্রহণ করে, দুনিয়ার কোনো কিছু খাওয়াবার আগে একজন বুজুর্গ ব্যক্তি দিয়া একটা খেজুর চাবাইয়া লালা মোবারক ওই হুজুরের লালা সহ খেজুর বাচ্চার মুখে ধরে তাহানিক করা, এটা সুন্নত। জোরে বলুন না সুবহান। এই আমলটা কি আপনারা করেন? হ্যাঁ, করেন এই আমলটা? কেউ করে না। অথচ এই আমলের কারণে ওই বাচ্চা জবান থেকে কোনোদিন শিরকি কথা আসবে না, ওই বাচ্চা কোনোদিন মাকে গালি দিবে না, ওই বাচ্চা কোনোদিন কাউকে কষ্টদায়ক শব্দ ব্যবহার, যদি কোনো বুজুর্গ ব্যক্তি দিয়ে যদি খেজুর দিয়ে তাহানিক করে, এটাকে তাহানিক বলা হয়। আমি আগেও একবার বলে গেছিলাম, সন্তান হওয়ার পরে মা বাবার 10টা দায়িত্ব। কয়টা? সবাই বলেন কয়টা দায়িত্ব? 10টা দায়িত্ব। 1 নম্বর হলো সন্তান হওয়ার সাথে সাথে ডান কানে আজান, বাম কানে একামত। দুনিয়ার কোনো কথা বলার আগে চুপচাপ, সবাই চুপ থাকবে, আগে ডান কানে আজান, বাম কানে একামত হবে, তারপর কথা বলবে। 2 নম্বরে হলো একজন বুজুর্গ ব্যক্তি দিয়ে তাকে তাহানিক করা, মায়ের দুধ খাওয়াবার আগে, মায়ের দুধ খাওয়াবার আগে তাহানিক করা, একজন বুজুর্গ ব্যক্তি দিয়ে যে আজান দিবে তাকে দিয়েই তাহানিক করাবেন। ডেলিভারির সময় খেজুর রাখবেন, কি রাখবেন? 2 নম্বর। 3 নম্বর হলো সন্তানের বয়স যখন 7 দিন হবে, কয়দিন? 7 দিন হবে, তখন তার মাথার চুল মুন্ডিয়ে ফেলবেন। 7 দিন যদি ডাক্তার মানা না করে চুল মুন্ডাবেন। চুল 7 দিনের দিন মুন্ডানো খাস সুন্নত, কারণ এই চুল হলো নাপাক। মায়ের পেটে নাপাক পানিতে এই চুল ভিজা ছিল, এই কারণে এই নাপাক চুল যদি বেশি দিন রাখেন তাহলে কাফের জিন, কাফের পরি, কাফের জিন দত্ত দানব, বিশেষ করে উম্মে সেবিয়ান এবং আসিফ নামের দুইটা শিশুদের জিন আছে। কাদের জিন?
একটা হলো উম্মে সিবিয়ান, আর একটা হলো আসিফ, আর একটা হলো উম্মে মিলদাম। উম্মে মিলদাম। আমার কথা কি আপনাদের বুঝতে অসুবিধা হয়? মাইকে ডিস্টার্ব করে নাকি? এক নম্বর কি উম্মে সিবিয়ান, দুই নম্বর হলো আসিফ, তিন নম্বর হলো উম্মে মিলদাম। হযরতে সুলাইমান আলাইহিস সালাম একবার রাজ সিংহাসনে বাতাসের উপর দিয়ে যাচ্ছেন, হঠাৎ করে তিনি ডান দিকে তাকায় দেখলেন একটা বিদঘুটে একটা নারী দেখা যায়, যার চুল বিশাল বিশাল লম্বা চুল এবং চেহারা বিদঘুটে, সে প্রায় অর্ধ উলঙ্গ। তাকে দেখেই হযরতে সুলাইমান আলাইহিস সালাম বলেন, হে বাতাস, আমার সিংহাসনকে নিচে নামাও। নিচে নামাইলেন। নামাবার পর তার সাথে ওই মহিলাটার সাথে কথা বললেন, মান আনতে, তুমি কে? তখন সে বলল, আনা উম্মু সিবিয়ান, আমি হলাম শিশুদের মা। আমি হলাম কি? শিশুদের মা। যে আমি, তোমার কাজ কি? যে আমার কাজ হলো যদি কোনো মানুষের সন্তান জন্ম নেয় এবং ওই সন্তানকে যদি আল্লাহর কালাম যদি শোনানো না হয়, তার শরীর যদি বন্ধ করা না হয়, তাহলে আমি সেখানে গিয়ে তাকে আমার দুধ খাওয়াই। আমার কি খাওয়াই? উম্মে সিবিয়ান, শিশুদের মা। আমি হলাম জিন, আমি শয়তান জিন। আমি ছোট্ট বাচ্চারা জন্মের পর যদি সেখানে আজান দেওয়া না হয়, যদি সেখানে কোনো গা বন্ধের কোনো কিছু করা না হয়, তাহলে আমি সেখানে গিয়ে ওই বাচ্চাকে দুধ খাওয়াই, আর আমার দুধ যদি তার পেটে যায়, ওই বাচ্চার অসুখ ভালো হবে না। এই জন্য কিতাবের মধ্যে ইবনে তাইমিয়া নিজেই লিখেছেন যে ছোট্ট বাচ্চারা নিজেরা দোয়া পড়তে পারে না। ছোট্ট বাচ্চারা নিজেরা দোয়া পড়তে পারে? এই জন্য তাদের গায়ে কোনো তাবিজ দেওয়া এটা জায়েজ, এটা সুন্নতে সোলাইমানি। জোরে বলুন না সোহান। এটা কি সুন্নতে সোলাইমানি? সেই ধারা এখনো আসে না নাই? অনেক সাহেব আছে বাচ্চাদের গায়ে তাবিজ দিতে চায় না। এজন্য 7 দিনের দিন মাথার চুল কামিয়ে ফেলতে হবে। মাথার চুল কামাইলে আর শয়তান কাছে আসতে পারবে না। এটা 3 নম্বর। 4 নম্বরে হলো 7 দিনের দিন আকিকা করা। কি করা? আকিকা করা।
এর 5 নম্বর হলো তার সুন্দর একটা নাম রাখা, সুন্দর একটা নাম রাখা, মনে থাকবে তো সবাই? এরপরে হলো যখন বাচ্চার বয়স পুত্র সন্তান সুবিধা মতো সময় হলে তার খতনা করা। 6 নম্বরে কি করা? খতনা করা। কার দায়িত্ব? মা বাবার দায়িত্ব। 7 নম্বরে হলো ওই বাচ্চার বয়স যখন 7 বছর হবে, কয় বছর? তখন নামাজের জন্য অর্ডার করা। কিসের জন্য? নামাজের জন্যে অর্ডার করতে হবে, তাকে নামাজ পড়াতে হবে, ওযু শিখাতে হবে, তাকে সাথে নিয়ে নামাজ পড়াতে হবে, মসজিদে আনতে হবে। এরপরে আমার নবী বলেন 10 বছর বয়সে আঘাত করতে হবে, ছেলে আর মেয়ের বিছানা আলাদা করে দিতে হবে। 9 নম্বর ফরজ, ওয়াজিব, নফল, হালাল, হারাম, কাকে দেখা দেওয়া জায়েজ, কাকে দেখা দেওয়া যাবে না, কি খাওয়া হালাল, কি খাওয়া হারাম, কোনটা খাওয়া মাকরু, কার সাথে কীরকম ব্যবহার করতে হবে, শরীয়তের সমস্ত নিয়ম কানুন মা বাবা সন্তানকে শিখাইয়া দেওয়া ফরজ। কি ফরজ? আর 10 নম্বর হলো মেয়ে যদি বড় হয়, কে বড় হয়? মেয়ে যদি বড় হয় তাড়াতাড়ি বিবাহ দেওয়া, এটা মা বাবার দায়িত্ব। এই 10টা দায়িত্ব। 1 নম্বর ডান কানে আজান, বাম কানে একামত। 2 নম্বর তাহানিক করা খেজুর দিয়ে। এর পরের নম্বর হলো মাথার চুল 7 দিনের দিন মুন্ডন করে এই চুল রূপা দিয়া ওজন করবেন, রূপা দিয়া ওজন করে সদকা দেওয়া, এর চুল দাফন করে ফেলবেন। এরপরে হলো আকিকা করা, তারপরে হলো নাম রাখা, কি রাখা? নাম রাখা। তারপরে হলো খতনা করা, কি করা? তারপরে হলো নামাজের জন্য আদেশ করা। এরপরে হলো নামাজের জন্য প্রহার করা। এরপরে হলো দিন শিক্ষা দেওয়া, কি দেওয়া? দিন শিক্ষা দেওয়া। তারপরে হলো মেয়ে বড় হলে বিয়ে দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন এই 10টা দায়িত্ব পালন করার তো আমরা যেন পালন করতে পারি, আল্লাহ আজকের এই মাহফিলকে কবুল করুক। সবাই বলুন আমিন।